উনিশে জুন বৃহস্পতিবার বেলা দেড়টা নাগাদ মন্ত্রী অনিমেশ দেববর্মা সাব্রমের অফিস টিলাতে এক সভায় ভাষণ দিতে গিয়ে তিনি বলেন বাংলাদেশীয় রোহিঙ্গাদের পিটিএ পিঠের চামড়া লাল করে ফেরত পাঠানোর নিদান দিলেন মন্ত্রী অনিমেশ দেব বর্মা বিদেশি বিতরণ ইস্যুতে সাব্রমের এক সভায় ভাষণ দিতে গিয়ে মন্ত্রী অনিমেষ দেববর্মা এই কথাগুলি বলেন যদি বাঁচাইতে হয় যারা সত্যিকারের ত্রিপুরার ভালোবাসে